যা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার বাইক কেনার যে থিওরিটিক্যাল ব্যাপার। তো একটা মানুষ যেমন সে তার ব্যবহারের জিনিসগুলো ওইভাবেই ব্যবহার করে, স্বভাবগত বৈশিষ্ট্যের কারণেই এরকম হয়। বাইকটা দেখে নিলে হয় কি আপনার ইনস্ট্যান্ট কিছু টাকা বেঁচে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা মূলত হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক যারা কিনবে তাদের জন্য। যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যায় প্রথম প্রথম তাদের মনে অনেক কনফিউশন থাকে, কিভাবে বাইকটা কিনবো, কি দেখে বাইকটা নির্বাচন করব। তো এই কনফিউশনগুলো দূর করার জন্য আমরা হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ করি how to choose a second hand bike বা how to buy a second hand bike, অথবা আমাদের পরিচিত কেউ থাকলে যারা বাইক সম্পর্কে জানে তাদের কাছ থেকে ধারণা বা আইডিয়া নিয়ে থাকি। মোস্ট অফ the time হয়ে থাকে আমাদের অনেকেরই এরকম কেউ পরিচিত থাকে না যে যার কাছ থেকে আমরা একটা ভালো একটা সাজেশন নিতে পারবো একটা সেকেন্ড হ্যান্ড বাইক কীভাবে কিনবো। ইউটিউবে সার্চ দিলে হচ্ছে আপনি এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন, টিপস অ্যান্ড ট্রিক্স কী কী দেখে বাইকটা কিনবেন, এরকম অনেক ভিডিও আছে। বাট আমি এখন যেগুলো নিয়ে কথা বলবো এগুলো কোনো গতানুগতিক পদ্ধতি নিয়ে কথা বলা না। যেমন মিটার দেখে বাইক কিনুন, টায়ার দেখে বাইক কিনুন, আর ডিস্ক ব্রেকের খাঁজ কাটা বা কতটুকু ক্ষয় হয়েছে সেটা দেখে বাইক কিনুন। আমি এই ভিডিওতে এরকম কিছু বলবো না। যা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার বাইক কেনার যে থিওরিটিক্যাল ব্যাপার, এটা নিয়ে কথা বলবো। কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য মূলত কথাগুলো বলবো। তো একদম শুরু থেকে যদি শুরু করি তাহলে আমি আপনাকে বলবো আপনি কেন বাইক কিনবেন। আপনি কি হচ্ছে আপনার ডেইলি লাইফের কাজ করার জন্য বাইক কিনবেন, অথবা আপনার ছোটোখাটো একটা বিজনেস আছে সেটা দেখাশোনা করার জন্য একটা বাইক কিনবেন, নাকি আপনি হচ্ছে ডেইলি কমিউট অফিস যাওয়া আসা এই জন্য একটা বাইক কিনবেন, নাকি আপনি একটা শখের বসে বাইক কিনবেন, নাকি আপনি হুদাই একটা বাইক কিনবেন। যদি আপনি হুদাই একটা বাইক কিনতে চান তাহলে আমি আপনাকে বলবো প্লিজ আপনি দয়া করে এই ভিডিওটা কষ্ট করে দেখেন না, আপনি একটা বাইক কিনে ফেলেন ভাই। তো মূলত বাইক আসলে আমরা সবাই প্রয়োজনেই কিনি, তো এক একজনের প্রয়োজন এক এক রকম হইতে পারে। তো সেইটা বিবেচনা করে হচ্ছে আপনাকে প্রথমে বাইকটা নির্বাচন করতে হবে। আপনি যদি কমিউটের জন্য বাইক কেনেন, আপনি রেগুলার যাতায়াত করবেন, আপনি একটা বাইক চুজ করবেন যে বাইকটা হচ্ছে ফুয়েল এফিসিয়েন্স মানে মাইলেজ বেশি দিবে, যেটার মেনটেনেন্স কম, এরকম একটা বাইক চুজ করবেন। আবার যদি এরকম হয় যে না আমি হচ্ছে ট্যুরের জন্য একটা বাইক কিনবো, আমি শখে একটা বাইক কিনবো, তাহলে আপনি একটু গুড লুকিং, একটু পাওয়ারফুল, হাইওয়ে হাই স্পিডে ব্রেকিং ভালো, কন্ট্রোলিং ভালো, এরকম একটা বাইক চয়েস করবেন। তো মূলত হচ্ছে ব্যাপারগুলো এরকম। তো এই দিকগুলো হচ্ছে খেয়াল করে আপনাকে প্রথমেই আপনার বাইকটা আপনার নিজেকে নির্বাচন করতে হবে। তো ইউটিউব রিভিউ টিভিউ দেখে হচ্ছে আপনি বাইকটা চুজ করলেন। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে এই ভিডিওর মূল টপিক, যেটার কারণে ভিডিওটা করা। তো সাধারণত বাইক নির্বাচনের ক্ষেত্রে আপনি লেটেস্ট মডেলের বাইকগুলো চুজ করতে পারেন, অথবা যে বাইকগুলোর প্রোডাকশন এখনও চলমান সেই ধরনের বাইকগুলোও চুজ করতে পারেন। এতে করে হবে কি, বাইকগুলো হচ্ছে খুব বেশি পুরাতন হবে না, আর বাইক যদি বেশি পুরাতন না হয় তাহলে বাইকের কন্ডিশন ভালো হওয়ার পসিবিলিটি হচ্ছে অনেক বেড়ে যায়। আর আমরা সাধারণত হচ্ছে বাইকের মাইলেজ দেখে একটা বাইক সিলেক্ট করে ফেলি। যেমন ধরেন এই বাইকটা মাত্র পঁচিশ হাজার চলছে, মাত্র বিশ হাজার চলছে, আমরা এই ধরনের বাইকগুলোই বেশি সিলেক্ট করি। ইভেন আমিও করছি, আমি যখন প্রথম প্রথম বাইক কিনতে গেছি এইগুলো দেখে বাইক সিলেক্ট করছি। এটা সবাই করে, কারণ বাংলাদেশ মার্কেটটাই ওইভাবে ডেভেলপ করা হয়েছে। তো ফ্যাক্ট সেটা না, এখন মিটার টেম্পারিং তো হয়, এটা সবাই আমরা জানি। তো এই ক্ষেত্রে হচ্ছে লেটেস্ট মডেলের বাইকগুলা সিলেক্ট করলে হয় কি মাইলেজটা কম হওয়ার সম্ভাবনা বেশি হয় বা মিটার টেম্পারিংয়ের সম্ভাবনা কম হয়। পসিবিলিটি যে নাই তা কিন্তু না। সাধারণত লেটেস্ট মডেলের বাইকগুলো কেউ কিনে একদম আপনার পঞ্চাশ এক লাখ কিলোমিটার তো চালায় ফেলতে পারে না। তো এই অ্যাডভান্টেজটা হচ্ছে আপনি পাবেন। আর এখানে হচ্ছে আপনাকে আরেকটা হিসাব বলি, যেটা দেখে আপনি মোটামুটি একটা সিউরিটি পাবেন বাইকটা কত কিলো চলছে। যেমন আমি হচ্ছে আপনাকে বেসিক একটা আইডিয়াল মাইলেজ বলি। একটা বাইক জেনারেল ইউজে প্রতি বছর দশ হাজার কিলোমিটার চলবে, এটা হচ্ছে একটা আইডিয়াল হিসাব। যেমন এখন হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, একটা বাইক হচ্ছে তেইশের মডেল বা তেইশে সে লোকটা কিনেছে এবং তেইশে রেজিস্ট্রেশন করেছে, তাহলে সে যদি বলে যে তার বাইকের মাইলেজ হচ্ছে দশ হাজার কিলোমিটার, এটা গুড, এটা মেনে নেওয়াই যায়। তো আপনি আপনার বাইকের রেজিস্ট্রেশন ইয়ারটা বা যে কিনছে কবে কিনছে সেই ইয়ার থেকে দশ হাজার করে হিসাব করবেন। আপনি যদি একটা চার বছরের পুরাতন মডেলের বাইক দেখেন তাহলে আপনি ধরে নেবেন সে বাইকটা চল্লিশ হাজার কিলোমিটার চলেছে। তো এই হিসাবটার মাধ্যমে আপনি একটা মোটামুটি ফ্রেশ, ও মাই গড, পাকিস্তানের পতাকা বাংলাদেশে, বাহ, মনে হয় কোনো পাকিস্তান এম্বাসির গাড়ি হবে। তো এইভাবে হচ্ছে আপনি একটা মাইলেজের হিসাব করলেন। তো এরপর দেখবেন হচ্ছে বাইকের মালিক কেমন ছিল। যদি আপনি হচ্ছে সেকেন্ড হ্যান্ড দোকানে যে বাইকগুলো থাকে ওইখান থেকে কেনেন তাহলে তো আসলে মালিক দেখার কোনো সুযোগ নাই। বাট আপনি যদি হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড কারো কাছ থেকে কিনেন তখন আপনি এটা দেখতে পারবেন যে যে বাইকটা চালাইছে সে কেমন, তার মেন্টালিটি কেমন, সে কি ধীর স্থির স্বভাবের মানুষ নাকি সে চটপটে স্বভাবের মানুষ, সেটা একটু খেয়াল করবেন। একটা মানুষের সাথে কিছুক্ষণ কথা বললে সেটা অবশ্য আন্দাজ করা যায় তার কথা বলার বচন ভঙ্গি টঙ্গি অনুযায়ী। এর মাধ্যমে হচ্ছে আপনি বুঝতে পারবেন আপনার বাইকটা আগে কিভাবে চলছে, আপনার বাইকের লাইফ সার্কেলটা কিভাবে গেছে। একজন ধীর স্থির সুস্থ স্বভাবের মানুষ তার বাইকটা ধীর স্থির সুস্থভাবে চালাবে, এবং একজন ঝটপট চটপট স্বভাবের লোক তার বাইকটা ঝটপট চটপটভাবেই চালাবে। এটা হচ্ছে স্বভাবগত বৈশিষ্ট্যের কারণেই এরকম হয়। দেখেন না, অনেক মানুষ হাঁটার সময় অনেক জোরে হাঁটে, তাড়াহুড়ো করে হাঁটে, আবার অনেক খুব ধীর স্থিরভাবে হাঁটে, কেউ হেলে দুলে হাঁটে, কেউ নর্মালি হাঁটে, এইটাই। তো একটা মানুষ যেমন সে তার ব্যবহারের জিনিসগুলো ওইভাবেই ব্যবহার করে। এটা হচ্ছে একটা বেসিক ধারণা। হ্যাঁ, আসলে এর মধ্যেও আবার ওই এক্সেপশন তো থাকতেই পারে, তাও এটা আপনি খেয়াল করবেন, একটা ধারণা তো পাবেন। তো এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো থেকে বলবেন আপনারে, এগুলো হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার। তো এখানে আসলে ব্যতিক্রম থাকতে পারে, কারণ একজন ঝটফটে চটপটে স্বভাবের লোক যে সে তার বাইকটাও ঝটপট চটপট চালাবে এরকম নাও হইতে পারে, তবে মোস্ট অফ the time হয়। তারপর এখানে অবশ্য আরেকটা জিনিস অ্যাড করে দেই, আপনি খেয়াল করবেন লোকটা হচ্ছে বাইকের ব্যাপারে কতটুকু সচেতন, সে বাইকের ব্যাপারে জানে কি না। সে যদি বাইকের ব্যাপারে সচেতন হয়, সে যদি বাইকের ব্যাপারে জানে, তাহলে সে তার বাইকটা ঠিকঠাক মতোই কেয়ার করছে। আর সে যদি না জানে তাহলে সে বাইকটা ওরকমভাবে কেয়ার করতে পারে নাই। তো মালিক দেখে হচ্ছে আপনারা এই জিনিসগুলো ক্লিয়ার হবেন। এখানে আসলে অনেক কিছু ডিপেন্ড করে। এখন তার সাথে কথা বলার মাধ্যমে আপনি যদি পারেন আরও ভিতরের কথাগুলো জানতে পারেন, ওইটা আপনার উপর ডিপেন্ড করে। তো মূলত এইভাবে হচ্ছে আপনি একটা প্রাথমিক নির্বাচন করতে পারেন একটা বাইকের, যে এই বাইকটা আপনি নেবেন কিনা। তো প্রাথমিক নির্বাচনটা হয়ে গেলে দেন আপনি আমাদের যে গতানুগতিক পদ্ধতি আছে সেটা অনুসরণ করতে পারেন। যেমন চাকার কি অবস্থা, তারপরে হচ্ছে ব্রেক ডিস্কের কি অবস্থা, কতটুকু ক্ষয় হয়েছে, এগুলো আপনি দেখে নিতে পারেন। বাইকের ওভারঅল কন্ডিশন এটাও শিওর হইতে পারেন। তো বাইকের ওভারঅল জিনিসটা যখন দেখবেন তখন কিছু জিনিস মাথায় রাখবেন, বাইক ব্যবহারের ফলে কিছু স্ক্র্যাচ বা দাগ পড়ে এটা ব্যবহার করতে করতে। আর একটা হচ্ছে একটা বাইক যদি অ্যাক্সিডেন্ট করে তখন কিছু স্ক্র্যাচ বা ডেন্ট পড়ে, এটার মাধ্যমে তো আসলে আপনি বুঝতেই পারবেন আপনার বাইকটা অ্যাক্সিডেন্ট করছে কি করে নাই। তো বাইকটা যদি ব্যবহারের ফলে স্ক্র্যাচ থাকে ওইটা আসলে সমস্যা না। যেমন ধরেন এই ধরনের এই ব্রেক লিভারটার কথা যদি বলি, এইটা দিয়ে এভাবে হচ্ছে ব্রেক করি, দেখেন আমার এখানে হচ্ছে রং উঠে গেছে। তো এই গতানুগতিক পদ্ধতিতে হচ্ছে বাইকটা দেখে নিলে হয় কি আপনার ইনস্ট্যান্ট কিছু টাকা বেঁচে যাবে।
যেমন আপনার বাইকের টায়ারটা যদি খুব বেশি ক্ষয় না হয়, যদি দেখেন মোটামুটি ইউজেবল, তাহলে তো আপনার বাইকটা কিনে আর বাইকটা টায়ার চেঞ্জ করা লাগতেছে না। তো এখানে হচ্ছে আপনার একটা কস্টিং বেঁচে গেল। তো এইভাবে হচ্ছে দেখে শুনে বাইকটা কিনবেন, বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপর ভরসা রাখবেন, দোয়া করবেন আপনার যেন একটা ভালো বাইক পড়ে, এটার উপরে আসলে কোনো কথা নাই। তো এই ভিডিও মূলত হচ্ছে জাস্ট এই কয়টা জিনিসেই আপনাদের একটা আইডিয়া দিলাম। এইভাবে হচ্ছে আপনারা বাইক নির্বাচন করতে পারেন। মূলত এই টপিকটা নিয়েই হচ্ছে ভিডিওটা করা। এই ধরনের কথা অ্যাকচুয়ালি আপনাদের কেউ বলে না সাধারণত, সবাই হচ্ছে ওই fast learning tips and tricks কিছু শিখায় দেয় আপনাকে। হ্যাঁ, আপনারা হচ্ছে ভিডিওটা দেখে খুব কনফিডেন্সের সহিত বাইকটা কিনতে চলে যান, কিন্তু আসলে আপনারা জানেন না আপনি যার কাছ থেকে বাইক কিনতে যাচ্ছেন সেও তো এই ভিডিওটা দেখছে, তাই না? এখন আপনি ধরেন কথার কথা বলি, এই ডিস্ক বেশি ক্ষয় হইছে, তার মানে বাইকটা বেশি চলছে, এখন সে তো ডিস্কটা চেঞ্জও করে রাখতে পারে। তো সব কিছুরই আসলে ফাঁক ফোকর আছে, তো ওভার কনফিডেন্স হওয়ার কিছু নাই। আপনাকে দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হবে, তবেই হচ্ছে আপনি একটা বাইক কিনে শান্তি পাবেন। আদারওয়াইজ আপনি তাড়াহুড়ায় যদি একটা বাইক কিনেন তাহলে এই বাইক আপনার রাতের ঘুম হারাম করে দিবে। আপনি যেই মুশকিল আসানের জন্য বাইকটা কিনবেন সেই মুশকিল আসান তো হবেই না, আপনি বরং আরও বেশি মুশকিলের মধ্যে পড়বেন। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন এবং সাবধানে বাইক চালাবেন।